শেরপুরে বিএনপি জামায়াত সংঘর্ষে জামায়াত নেতা নিহত। শেরপুরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে চেয়ারে বসাকে কেন্দ্র করে সংঘর্ষে আহত জামায়াতে ইসলামীর শ্রীবর্দী উপজেলা সেক্রেটারি রেজাউল করিমের মৃত্যু হয়েছে। এছাড়া চট্টগ্রামে বিএনপি এবং জামায়াতের কর্মীসমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ভাঙচুরও হয়। আমাদের নিজস্ব প্রতিবেদক ও প্রতিনিধিদের পাঠানো খবর। শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি জামায়াতের সংঘর্ষে শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম নিহত হয়েছেন। এছাড়া এ ঘটনায় তিনজন সাংবাদিকসহ উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছেন। এ সময় ভাঙচুর করা হয়েছে কয়েকটি মোটরসাইকেল। গতকাল দুপুরে উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে শেরপুর বিয়োগ ৩ আসনে নির্বাচনী ইশতেহার প্রকাশ অনুষ্ঠান মঞ্চে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর কর্মীসমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। জামায়াত ও পুলিশ সূত্রে জানা যায়, গুরুতর আহত শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে প্রথমে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে ময়মনসিংহ মেডিকেল কলেজে নেওয়া হলে রাত 10টার দিকে তিনি মারা যান। মৃত্যুর খবর নিশ্চিত করেছেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান ও শেরপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান। উপজেলা প্রশাসন ও স্থানীয়রা জানান, পূর্বঘোষিত ঝিনাইগাতি উপজেলা প্রশাসনের আয়োজনে নির্বাচনী ইশতেহার পাঠের নির্ধারিত দিন ছিল। সে অনুযায়ী সকাল থেকেই বিভিন্ন দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থী অনুষ্ঠানস্থলে হাজির হন। এরপর অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আশরাফুল আলম রাসেল আসেন। এ সময় তিনি সহ প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা মঞ্চে বসেন। কিন্তু স্থানীয় বিএনপি ও জামায়াতের কয়েকজন কর্মীসমর্থক সামনের সারিতে চেয়ারে বসতে না পেরে হট্টগোল শুরু করেন। এরপর কথা কাটাটির এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। সারা বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মঞ্চের সামনে রাখা কয়েক চেয়ার ভাঙচুর করা হয়। এ সময় উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হন। আহতদের মধ্যে বিএনপি নেতাকর্মী বেশি। বিক্ষুব্ধ লোকজন অনুষ্ঠানস্থলে থাকা কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করে। পরে আশপাশের লোকজন আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চট্টগ্রাম নগরীর খুলশী থানার আমবাগান এলাকায় নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতে ইসলামীর কর্মীসমর্থকদের মধ্যে ধাওয়াপাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের একটি কার্যালয় ভাঙচুর করা হয়। গত মঙ্গলবার রাতে এ ঘটনা ঘটে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, চট্টগ্রাম বিয়োগ ১০ আসনের বিএনপি প্রার্থী সাইদ আল নোমান ও জামায়াতে ইসলামীর প্রার্থী শামসুজ্জামান হেলালির সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ বাধে। রাত 10টার দিকে জামায়াত প্রার্থীর গণসংযোগ শেষে ফেরার পথে আমবাগান এলাকায় রেললাইনের পাশে থাকা বিএনপি সমর্থিত কোকো স্মৃতি সংসদের কার্যালয়ের সামনে স্লোগান দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনার সূত্রপাত হয়। এ সময় জামায়াত কর্মীরা মিছিল নিয়ে যাওয়ার সময় কার্যালয়ের সামনে স্লোগান দিলে ভিতরে থাকা বিএনপি কর্মীরা বেরিয়ে এসে পাল্টা স্লোগান দেন। খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল ইসলাম বলেন, পাল্টাপাল্টি স্লোগান থেকে উত্তেজনার সৃষ্টি হয়েছিল। পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফরিদপুর ভাঙ্গায় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
এ ঘটনায় নারীসহ অন্তত ৮ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে গতকাল দুপুর 12টার দিকে উপজেলার চুমুরদি ইউনিয়নের বাবলাতলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চুমুরদি ইউনিয়নের বাবলাতলা গ্রামের ইসরাফিল মোল্লার সঙ্গে প্রতিবেশী শাহাবুদ্দিন মোল্লার আগে থেকেই আধিপত্য নিয়ে বিরোধ রয়েছে। তারা দুজনই বিএনপির সমর্থক। মঙ্গলবার বিকালে চুমুরদি ইউনিয়নের বাবলাতলার পার্শ্ববর্তী ঘারুয়া ইউনিয়নের গঙ্গাধরদি গ্রামে বিএনপির নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন ইসরাফিল মোল্লা। এ সময় বক্তব্য দীর্ঘ দেওয়ার অভিযোগে চুমুরদি বাবলাতলা গ্রামের শাহাবুদ্দিন মোল্লার পক্ষের এক ব্যক্তি ইসরাফিল মোল্লাকে কটাক্ষ করেন। তখন দুই পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। ঘটনার জেরে গতকাল দুপুরে শাহাবুদ্দিন মোল্লার সমর্থকদের সঙ্গে ইসরাফিল মোল্লার সমর্থকদের সংঘর্ষ বাধে। এক পর্যায়ে দুই পক্ষ দেশি অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপে জড়িয়ে পড়ে। ০.৭৫ ঘণ্টাব্যাপী এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের খবর পেয়ে ভাঙ্গা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে আহত জাহিদ মোল্লা ৩৭, ইয়াদ আলী মোল্লা ৩৫, জাকারিয়া মোল্লা ৩৭ ও লাভলি বেগমকে ৩৫ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।